আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আমি সকালবেলা আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আজকের ভিডিওটি অন্যরকম। তো বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আমার বড় মারাদন ব্লগে স্বাগতম। আজকে জাবের মাদির স্কুলে ভ্যাকসিন দেবে টাইফয়েডের। এই সারা বাংলাদেশে শুরু হয়ে গেছে। তো মাঝে দেখেন স্কুল ড্রেস পরে আসছে।
আরে
চলো, আচ্ছা কি দিবে যাবার মাঝে তুমি জানো? বলো তো কি দিবে বলো?
জানি।
টাইফয়েডের ভ্যাকসিন দিবে। সামনে আরো অভিভাবকরা আসছে। এটা আমরা বাড়ির ভিতরে একটি রাস্তা। তাই কি একটা ভ্যাকসিন দিবে জানো? টাইফয়েডের ভ্যাকসিন দিবে। এই যে স্কুলে কাছাকাছি এসে পড়ছি, অনেক অভিভাবকরা আসছে। দেখেন এই যে লোক, অনেক গার্ডিয়ান আসছে। এই যে জাবের মাদির স্কুলের ক্যাম্পাসটা দেখেন, খুব সুন্দর। এটা হলো মূল ভবন, আর হলো টিন সিটাই ভবন, আর এর পাশে একটি মাদ্রাসা, আর এটা হলো মাঠ। তো এখানে একটি বাজেট এখনো পাশ হয় না, এখানে একটি ভবন হবে।
এনে কি খেলে?
এই জায়গাটা দেখতেছেন, এই জায়গায়
ওখানে কি খেলে?
তো যারা মানে বাচ্চাদের ভ্যাকসিন দিবে স্বাস্থ্যকর্মীরা, তারা এখনো আসেনি। ক্লাসে ক্লাসে দিব না, যাও একটু একটু খেলাধুলা করো।
কিনবে কেন? কেন?
বব ব যাবে, চালাও এদিক আমার দিকে তাকাও, তাকাও। যাবে। এই দেখেন যাবে কত মজা করতেছে, অনেক মজা করে চালাইতেছে। ভালো লাগতেছে যাবের? ভালো লাগতেছে? এই যে এটাতে করে টিকা নিয়ে আসছে বাচ্চাদের জন্য, এই বক্স করে নিয়ে আসছে। তো দেখেন অনেক অভিভাবক ভিড় করে আসছে এখানে, বাইরে অনেক বাচ্চারা আছে। তো আজকে শিশু থেকে শুরু করবে দেওয়া, শিশু ক্লাস থেকে শুরু করবে দেওয়া, তারপর পর্যায়ক্রমে ক্লাস ভিত্তিক।
হেডমাস্টার কিছু উপদেশ দিতেছে বাচ্চাদের উপর, অনেক গুরুত্বপূর্ণ কথা বলতেছে, মানে টিকা দেওয়ার পর যেন ভয় না পায়। কি তো এখনো দেওয়া শুরু করে নাই, মানে সব রেডি করতেছে, বা গার্জিয়ানরা ক্লাসরুমে বসে রয়েছে। তা আমরা এখানে এই রুমে বসবো। তুমি আমার দিকে তাকায় থাকবা, হ্যাঁ? হ্যাঁ, আমার দিকে তাকায় থাকো, এদিকে এদিকে এদিক তাকাও, ওদিকে তাকাইবে না।
দেখো তো বাবা কি করে, এই যে বাবা কি করে দেখো, বাবা
এই যে এটা ঠান্ডা লাগে না, ওটা লাগাই দেবো। তুমি আমার দিকে তাকাও, আমার দিকে, আমার দিকে কোনো লড়াচড়া করবে না, তাহলে তাহলে ব্যথা পাইবা গেলাম।
বাবা কি করে দেখো দেখো দেখো। এই তো শেষ শেষ। কি নাম তোমার? শেষ।
দেখছো ব্যথা পাইছো কোনো? হ্যাঁ শেষ তোমার, চলো। এবার কি খাবা? তোমার টিকা দিছে, ব্যথা পাইছিলা? এদিকে তাকাও, ব্যথা পাইছিলা? আচ্ছা দুষ্টামি করবো না। এখন গিয়ে ম্যাডাম কি বলছে, গোসল করে রেস্ট নিতে বলছে, ঠিক আছে? টিকা দিছে না? দিছে? জাল দিয়েন না। আগে কি করতেন জানেন আপনি?
কাঠ মিস্ত্রি কাম করি, আবার এই যে মরাদন ফ্যাক্টরি গেছিলাম গাড়ি দিয়া।
ও আছে কাজ না, ওইটা
এখন কাঠ মিস্ত্রি কাজ কম দেখে আবার অনেক দেরি করে এটা বেশি গাড়ি বেঁচে লাগছে।
দোকান নাই না এমনি?
ইয়ামিন ভাই তো বেঁচে লাগছে গাড়ি।
ও এই যে এই হাসপাতাল ইয়ামিন।
ও
ও তো হ্যারও তো একটা গাড়ি দেখছিলাম আমি, এইটাই।
এই গাড়ি আমার ওই দাঁড় কাছে বেঁচে লাগছে, মানে হ্যাঁ আবার অনেক 3 বছর হয়েছে।
এটা তো অনেক আগে পাচ্ছেন মনে হয়। ও
তাই সেই গাড়ি থেকে আবার আমি ওই যে মোরে দোয়ান দিচ্ছি ওই জন্য আমার বাড়ি ঘুরে গেল।
কোন জায়গায়? ও কেমন বেচা কিনা?
600-700 টাকা।
ও, হাসপাতালে যান?
হাসপাতালে গেলে 600-700 টাকা আর কি। বিকালে যাইতো।
হয় না?
হ্যাঁ, দুবেলা আর কি।
হ্যাঁ, ওনে গেল চলবো। অফিস টাইমে যান না? মানে যে অফিস টাইম না,
না, অন না অন নেই।
চলে যাবে। এখানে দাঁড়াও, দাঁড়াবে, দাঁড়াও। এই যে টিকাদান ক্যামপেইন এখনো চলতেছে দেখেন। তো এই সরি 9 মাস থেকে 15 বছর কম বয়সী বাচ্চাদের দেওয়া হয় একটিমাত্র ডোজ। আর দেওয়ার সাথে সাথে আপনার আধা ঘন্টা রেস্ট নিতে হবে, রোদ্রে যাওয়া যাবে না, রেস্ট নিলেই হবে। আর কোনো সমস্যা হলে সাথে সাথে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করবেন। আর যাদের অসুস্থ অথবা অ্যালার্জি আছে তারা এই টিকা দিতে পারবেন না, সুস্থ হলে পরে পারবেন। তো আমার ছোট ছেলে জাসারাত, ওর টিকা দিইনি এখনও, ওর দিব, হাসপাতালে দিব, যেহেতু হাসপাতাল আমাদের কাছে, ওখানেই টিকাটা দিব। এই যে আমরা মাঝে মাঝে এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি, এটা বাড়ির উপরে দিয়ে রাস্তা। তো বন্ধুরা, যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ বন্ধুরা লাইক দিন। আর যারা আমার নতুন বন্ধু এই ভিডিওটি দেখতেছেন, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে বেল আইকনটি অন করে রাখবেন যাতে ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।